দেনা পাওনা না ঠিক থাকলে কিন্তু সংসার টেকে না। আপনারটা কি টিকছে? যায়, কিন্তু আমার মতো ল্যাংটা যায় না। এই যে, এই যে একটা জুতো।
তোর মতো জামাই থু।
তোর মতো শ্বশুর কত থু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জামাই, দেখা হয়ে ভালোই হলো। তোমার বাসার দিকে যাচ্ছিলাম। ঈদের দিনে কেউ তো কারোর বাড়ি যায় না, ওই জন্য তোমার আমি বাড়ি দাওয়াত দিবার যাইনি। আচ্ছা যাই হোক, আগামীকাল ঈদের দিন তোমার বউ বাচ্চাকে নিয়ে যাইও, দুপুরবেলা তোমার দাওয়াত।
সম্ভব না।
কেমন টেরা কথা কও, জামাইরা কি শ্বশুর বাড়ি যায় না?
যায়, কিন্তু আমার মতো ল্যাংটা যায় না।
মানে?
মানে আবার কি, আমার একটা ভালো শার্ট আছে যে আপনি বাড়ির যাবো? আমার একটা ভালো প্যান্ট আছে যে আপনি বাড়িতে পরে যাবো? এই যে, এই যে একটা জুতে, এই যে একটা জুতে দিচ্ছেন 6 মাস আগে, তাক মনে করেন বল্টু মল্টু খুঁজে গেছে, তাকে নেম্বর আগুন দিয়ে জোড়া লাগা লাগে প্রতিদিন। এই যে ঈদ, এই ঈদের মধ্যে কত মানুষের শ্বশুর বাড়িতে কত কিছু দেয়, আর আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, মুখত মাটি পড়ছে।
জামাই, ঈদ তাহলে কিন্তু মুরব্বী শ্বশুর শাশুড়ি কিন্তু কিছু দেওয়া লাগে, তুমি কিন্তু কিছু দেওনি।
আপনি বললেন আপনি মুরব্বী, আপনার যখন ছোট সন্তান হয়েছে তখন আমার বড় বেটি হয়েছে। দেনা পাওনা না ঠিক থাকলে কিন্তু সংসার টেকে না। আপনারটা কি টিকছে?
জামাই, তুমি কিন্তু নিমক হারামি করিচ্ছ। তোমার শাশুড়ি যেদিন ডাল ভর্তা রান্না করে সেদিন কি তোমার বাড়ি দিয়ে আসে না? তুমি কি এগুলো ভুলে গেছো?
ওয়াক থু। তুই যে ডাল ভর্তা দিস, ওগুলো ডাল ভর্তা কুত্তেও খায় না। ওয়াক থু।
তোর মতো জামাই থু।
তোর মতো শ্বশুর কত থু থু থু। যা চলে যা, আমার বাড়ির দিকে নয়, তোর বাড়ির দিকে যা।